আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও ভিডিও শুরু Italy থেকে। আর my first blog Ramadan Eid shopping. আর ছেলেমেয়ের জন্য ঈদের জন্য কী কেনাকাটা করবো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর সব বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি স্পেশাল ভিডিওটি সবার ভালো লাগবে। আর কথা বলতে বলতে আমি মার্কেটের সামনে চলে যাচ্ছি। আর এগুলো হচ্ছে গাড়ি রাখা পার্কিংয়ের জায়গা, যেহেতু এখানে বিশাল বড় পার্কিং, যারা কেনাকাটা করবে, যারা নির্দিষ্ট গাড়ি আছে এখানে পার্কিং করে সে কেনাকাটা করতে পারবে আর কি। আর আমার এই মার্কেটে কেনাকাটা করতে অনেক ভালো লাগে। আর আমার মেয়েটা লাফালাফি করতেছিল যেহেতু এই শপিং করবে। আর এই মার্কেটে শপিং করতে আমার মেয়ে অনেক পছন্দ। এখানে সব মার্কেট বিশাল বড় মার্কেট, এখানে খেলাধুলা করা যায়, ঘোরা যায়, অনেক সময় নিয়ে ইয়ে করা যায়, সব কিছু পাওয়া যায় এখানে। আর আমার মেয়েটার মন খারাপ ছিল আর কি, ওর বাবা ছাড়া একদিন ছেলে মেয়ে মন ভালো রাখার জন্য ঈদের জন্য কেনাকাটা করে দেবো, যেহেতু বাসায় শপিং করা আছে, তারপর ঈদের দিন পড়ানোর জন্য আবার একটু শপিং করতে নিয়ে আসলাম। আর আমার মেয়ে দেখে লাফালাফি করতে করতে মার্কেটের ভিতর যাচ্ছে। আর এখানে কি কি হালকা শীতের জন্য কি কি কালেকশন কাপড় পাওয়া যায় অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। আমি শুধু কাপড়ের শেয়ার করবো আর কি, আজকে অনেক কিছু শেয়ার করবো না, জুতা ডায়মন্ড এগুলো শেয়ার করবো না। আর আজকে এগুলো কিনবো না আর কি, আজকে আমার ছেলে মেয়ের জন্য সিম্পল কাপড় চোপড় কিনে দেবো, ঈদ শপিং করে দেবো আর কি। আর আমরা এখানে ঈদের শপিং করতে অনেক ভালো লাগে। এখানে যত ফিক্স প্রাইস থাকে, আমি ফিক্স প্রাইস কাপড় কিনতে অনেক ভালো লাগে, যেহেতু এখানে ঠকার কোনো চান্স নাই। আর এখানকার কাপড় অনেক ভালো, অরিজিনাল, আর এখানে কোয়ালিটি অনেক ভালো। আর আর এগুলো কাপড় পরতে অনেক আরামদায়ক, আর বাচ্চারা এসব কাপড় পরতে অনেক পছন্দ করে, আর অনেক কমফোর্টেবল আর কি। আর বাংলাদেশের কাপড় দেখেন আপনি কিনবেন ঠকবেন আর কি, যেমন দশ হাজার টাকা কাপড় যে বিশ হাজার টাকা চাই বই থেকে। আর এসব কাপড় কিন্তু রং উঠে যায়, নষ্ট হয়ে যায়, একদিন পরলে তো আরেকদিন পরা যায় না। আর এদেশে কাপড় কেমন আপনার, যেমন কাপড় বারবার পরতে ইচ্ছা করবে, কাপড় রং নষ্ট হবে না, আপনার যত পর্যন্ত কাপড় ধোবেন তারপর কালার নষ্ট হবে না, কাপড় যেমন এরকমই থাকে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে তো এই যে বন্ধুরা দেখেন মার্কেটে চলে আসছি, এই যে মার্কেটের সামনে এই যে আমরা দেখাবো অরিজিনাল মারিনাস আর কি। আর এখানে কাপড় কোয়ালিটি অনেক ভালো, অনেক সব কাপড় অরিজিনাল, কেউ যে নকল করতে পারবে এ সুযোগটাও নাই। আর এই কাপড় কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আর এখানে সব ফিক্সড প্রাইস থাকে, আর ঠকার কোনো চান্স নাই। এগুলো হচ্ছে হোয়াইট, আমার মোবাইলে যেরকম কালার দেখতেছেন সেম সেই কালারে, কিন্তু এটা হচ্ছে কড়া মিষ্টি কালার। আর এখানে হালকা শীতের জন্য, গরমের জন্য সব কাপড় উঠাইছে। আর তাও এখন যেহেতু হালকা শীত, হালকা শীতের কাপড় চোপড় কিছু রেখে দিচ্ছে আর কি। আর এখন পুরোপুরি গরমের কাপড় উঠায় নাই, কিছু হচ্ছে নামাইছে। আর এগুলো দেখেন, এই কাপড়টা আমি বলছি আমার মায়ের বলছি পরার জন্য নেওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে বলছে এই কাপড়টা নেবে না, যেহেতু এরকম কাপড় সে আবার পরছিল দুই বছর আগে, কিন্তু এটা পরবে না, নেবে না। আর দেখেন এটা হচ্ছে ছেলে বাচ্চাদের। আর এই কাপড়গুলো দেখতে অত সুন্দর, আর এই হচ্ছে ব্লু, সাদা আর লাল মিলে আর কি। আর এখানে জিরো থেকে চোদ্দো বছর ছোটো বড় ছেলে মেয়ে সবই কাপড় পাওয়া যায় এখানে, আর জিরো থেকে আর কি। আর এখানে সবাই আপনাদের ট্রাই করে দেখতে, প্রোভাইড করে দেখতে পারেন। আর যেহেতু আপনি এখানে আলাদা একটা ইয়া থাকে। আর একে যে মাস্কিও ছেলে বাচ্চা, আমার ছেলের জন্য কাপড় দেখতেছি, আমার ছেলের জন্য হালকা শীতের জন্য এক সেট নিব আর আমার মেয়ের জন্য নিব, যেমন ঈদের দিন যেন পরাতে পারি তাই। আর যেহেতু এখানে হালকা শীত আর পুরোপুরি যত সামারের কাপড় ওঠে নেই, কিছু নামাইছে আর কিছু শীতের কাপড় রেখে দিচ্ছে। আর এখানকার কাপড় দেখতে অত সুন্দর, এত ভালো লাগে। আর দেখেন আমার ছেলে মেয়ের কাপড় রয়েছে, সে আমার সাথে কথা বলতেছে, অনেক হাসতেছিল। আর যে আমার মেয়ের পছন্দ মতো আজকে এবার কাপড় কিনে দিছি, আজকে আমার মেয়ের পছন্দ সব কাপড় কিনছি, তাই আজকে আমার মেয়ে অনেকটু খুশি। আর আমার মেয়েকে কি একটা গিফট দিছি অবশ্যই আপনাদেরকে দেখাবো, চশমা গিফট করছে, বাইরে নিয়ে দেখাবো, বাগার করে নেই। আর যেহেতু এটা নতুন কাপড় কিনছি একদম নতুন, তাই বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। আর আর দু তিন মাস পরে যদি আসতাম তাহলে আমার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিত। এখানকার কাপড় ডিসকাউন্ট চলে জানুয়ারি মাসে আর আগস্টে, জুলাইতে আর ডিসকাউন্ট চলে। আর এখন যত শীত আমার পুরোপুরি নাম হয় আসে নাই, তাই এখন কাপড় সব নতুন, তাই একটু আপনি বিশ পার্সেন্ট আমি ডিসকাউন্ট দিব আর কি, যত আমি মেল নাম্বার দিছি। আর যদি আপনার বাইরে আসলে আপনার বাইরের নাম্বার মেল দেওয়া থাকে তখন আপনার বাইকে ডিসকাউন্ট পাইতো আর কি। আর আপনার বাইরের কাছে কার্ডটা ছিল, আর আমাকে এখন নতুন করে কার্ড করছি, তারপরে আমি মেল নাম্বার দিছি, তারপরে আমার তাকে আমার বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছি। এই যে আমার মেয়ের চশমা রয়েছে, চশমাটা কত সুন্দর দেখেন, এটা হচ্ছে এলসা চশমা, আর আমার মেয়ে এলসা অনেক পছন্দ করে। আর এই চশমাটা বাংলাদেশে প্রায় কিনতে গেলে তিন চার হাজার টাকা নেবে, এখানে পঁচিশ টাকা তিরিশ টাকা নেবে, বাংলা টাকা তিন চার হাজার টাকা মতো। আর তা আমার এই যে মার্কেটে আমার ছেলের জন্য মেয়ের জন্য খাবার কিনতে নিয়ে গেছি গেছিলাম, ওইখানে ভিডিও করার সুযোগ ছিল না সুপার মার্কেটে। আর এর জন্যে মার্কেটে বেরোয় আমার ছেলে মেয়ের কাপড় কিনে খাবার চাবার কিনে দিয়ে তারপরে বের হয়ে যাবো। আর এগুলো কাপড় চোপড় এগুলো সব ব্র্যান্ডের, এখানে সব ব্র্যান্ডের কাপড় আর কি, ছোটো বড় সবাই আছে কাপড়, ফেমিনা মাস্কি সবাই আছে। আর এগুলো হচ্ছে মোবাইল, তারপরে যে কসমেটিক সবাই আছে, আছে মোবাইল কসমেটিক কোনোটাই দেখবো না। আর যেহেতু আপনার ভাই আসতো সব দেখতাম, কিন্তু অনেক রাত হয়ে যাবে। আজকে আমাদের ইফতার পার্টি আছে, আজকে ইফতার পার্টিতে যাবো ইফতার খাওয়ার জন্য। আমরা গাজীপুর তরফ থেকে সবাই মিলে ইফতার পার্টি দিছে, তাই আমাদের মা যা যে ভাইয়ের বাসা ইফতার পার্টি দিছে এই বাসা এ বাসাতেই যাবো মার্কেটের সাথেই। তাই এখন মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। আর মেয়ে একটু খুশি খুশি, মেয়ের আজকে পছন্দের মতো সব কাপড় চোপড় কিনছে, তাই আজকে মেয়ে অনেক হ্যাপি। যদি আমার পছন্দ মতো কাপড় কিনতো তাই আমার মেয়ে অনেক মন খারাপ করতো, সে একটু হাসি দিত না, আর আব্বুর কাছে বারবার বিচার দিত, এরকম করতো। কিন্তু আজকে আমার মেয়ে অনেক খুশি, ওর পছন্দ মতো কাপড় কিনছে। আর যেহেতু একটু নতুন কাপড়টার দাম নেবে। আর যা যে ভাইয়াদের বাসায় আমি যাবো আর কি, তখন এদিক দিয়ে যাবো, বাসে যাবো না। আজকে বিকালে ওদেরটা একটু ভালো ছিল, সকালে অনেক বৃষ্টি হয়েছিল, তা আবহাওয়া দেখছি বিকালে বৃষ্টি নাই। তাই আমি কেটে তুলে ইফতার যাবো, যেহেতু ইফতার খেতে যাবো, তখন আমরা তাহলে মার্কেট থেকে মেয়ের জন্য ঈদ শপিং করে দিয়ে তারপর ভাইয়ার বাসাতে যাব। আমরা সবাই মিলে ইফতার পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু ওইখানে সবাই ভিডিও পছন্দ করবো না, ওইখানকার ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করতে পারবো না। যেহেতু ঈদ শপিং করছি ছেলে মেয়ের জন্য, ওইটা আপনাদের কাছে শেয়ার করছি। আর আমাদের Italy তে সারাদিন ছেলে মেয়েকে কীভাবে জীবনযাপন করি, আমাদের লাইফ স্টাইল কেমন আপনাদের কাছে একটু শেয়ার করি, একটু বিনোদন দেওয়ার জন্য এটা শেয়ার করি। আর Italy দেখতে কেমন একটু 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 শেয়ার করি আপনাদের কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগে। আর কাপড় চোপড় আমি ছেলে মেয়েদের যত কাপড় চোপড় কিনছি বাসায় গিয়ে আপনাদের কাছে শেয়ার করব, দেখাবো। আর দেখেন ফুলগুলো দেখতে কত সুন্দর আর কত অনেক ভালো লাগে। আর এখন আস্তে আস্তে ফুল ফুটবে, গাছের পাতা গজাবে। আর এখন চেরির সময় চেরি, স্ট্রবেরির সময় এখন। আর এই সময় এই মৌসুমে স্ট্রবেরি আর তারপর যে চেরি পাওয়া যায় বেশি বেশি। আর এখন আর হালকা হালকা শীত তো না, আস্তে আস্তে পাতা গজাবে। আর এখন ফুল ফুটতেছে, এই কী ফুল গাছ এটা আমি জানি না। আর এই ফুলগুলো দেখতে কত সুন্দর। আর কদিন পরে হালকা হালকা গরম পড়বে আর গাছের তুলা উঠবে। আর তুলা তো প্রচুর ঠান্ডা লেগেছে, আমি তুলা গাছ চিনি না, আপনাদের ভাইয়ের তুলা গাছ চিনে। দেখ কথা বলতে বলতে আমার কাছে অনেক কথা শেয়ার করছি। আর এই যেহেতু ইতালিয়ান গ্রামগুলো দেখেন কত সুন্দর। আর আমরা যে শহরে থাকি মলফালকন, এটা সিটিতে থাকি, আর এটা হচ্ছে গ্রাম সাইড। আর গ্রাম Italy গ্রামগুলো দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, সুন্দর পরিবেশ। আর এগুলো রাস্তা দেখতেছেন, একটা সাইকেল রাস্তা যাবে আবার আসবে। আর এটা হচ্ছে মানুষের হাঁটার রাস্তা, এটা মানুষ হেঁটে যাবে। আর আমার মেয়ে দেখেন একটু নেচে নেচে যাচ্ছে একটু খুশিতে, যেহেতু ওর পছন্দ খাবার কিনে দিচ্ছি, ওর পছন্দ মতো ওর কাপড় কিনছে, তাই একটু খুশি খুশি। আর ইতালিয়ান গ্রামগুলো দেখতে অনেক ভালো লাগে। আর ওদিকে আমরা বাইয়া থাকলে হেঁটে যেতাম, হেঁটে গেলে গম ক্ষেত, ভুট্টা ক্ষেত দেখা যায়, অনেক সুন্দর লাগে। আর সামনে এই চিঠিটা হচ্ছে ম্যাকডোনাল্ডস। আমার মেয়ে বলতেছে সে ওর আব্বু আসলে ম্যাকডোনাল্ডস খেতে যাবে। আমি কাছে ঠিক আছে, তোমার আব্বু আসলে ম্যাকডোনাল্ডস খেতে নিয়ে আসবো। আর যদি আপনার ভাই আসলে তখন আমি ওইদিকে গম ক্ষেত করে দেখাতে পারতাম। আর এখন গম গাছ একটু ছোটো ছোটো থাকবে, আর সামারে যখন আসবো তখন গম ক্ষেত, ভুট্টা ক্ষেত অবশ্যই আপনাদের কাছে শেয়ার করতে পারবো। আর আমরা এই যে আমার মেয়ে একটু একটু নাচতেছে আর কি, একটু ফুর্তিতে একটু নাচতেছে, কিন্তু ওর পছন্দ কাপড় কিনছে তো একটু একটু খুশি খুশি। আর আমার মেয়ে এরকমই, ওর পছন্দ সব কিছু কিনলে ওর অনেক খুশি হয়ে যায়। আর আমার মেয়ে পালে সব কিছু নিয়ে নেয়। আর বাচ্চারা এরকমই, বাচ্চারা নিজে পছন্দ তো শপিং করতে অনেক পছন্দ করে, ঘুরতে পছন্দ করে, আর কি রেস্টুরেন্টে খেতে অনেক পছন্দ করে। আর আমার ছেলে মেয়ে ঘুরতে কেনাকাটা করতে অনেক পছন্দ করে। আর দেখেন আপনাদের কাছে ইতালিয়ান গ্রামগুলো দেখাইতেছি, এটা হচ্ছে একদম গ্রাম। আর এই সাইডে কিন্তু গম ক্ষেত, ভুট্টা ক্ষেত সব কিছু করে। আর এর পাশে একটা রুমকি শহর গ্রাম আছে আর কি, একদম গ্রাম। ওইখানে বেশি আঙ্গুরের ক্ষেত, ভুট্টা, স্ট্রবেরি, তারপর অন্যান্য শাকসবজি চাষ করা হয়, গম ক্ষেত করা হয়। আর এই যেহেতু আমি ভাইয়াদের বাসার সামনে চলে আসছি, আমি বাসায় গিয়ে আমার ছেলে মেয়ের কাপড় চোপড় শেয়ার করব। এই যে বন্ধুরা আমার ছেলে মেয়ের কাপড় চোপড়। আর যেহেতু অনেক আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে ইফতার করে, তাই রাত্রে আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করতে পারিনি। এই যে পরের দিন সকালবেলা আমার ছেলে মেয়ের কাপড়গুলো কে কে কিনে আসছে অবশ্যই একটু শেয়ার করতেছি।
আর দেখেন আমার মেয়ের কাপড়টা কত সুন্দর, আর কোয়ালিটিটা দেখছেন কত সুন্দর রং। আর এটা আমার মেয়ের পছন্দ মতো কিনছে, এটা হচ্ছে এলসা। আর আমার মেয়ে এলসার কাপড় অনেক পছন্দ করে। আর দেখে এক ফাঁকে আমার ছেলে দিতেছে কোকো দিল কমে ফাইটে আমি পরাইতাম, আর ওর সাথে গান গায়ে একটু শোনাইতাম আর কি, ইতালিয়ান ভাষা আর কি। আর আমার ছেলে বলতেছে আমি তুমি পরে তোমাকে বলবো, তুমি এটা রাখো, তোমার আমি একটু কাপড়টা একটু গুছাই নেই। আর দেখেন আজকে মেয়ের পছন্দ মতো কাপড় কিনছি তো এই জন্য একটু মেয়ে একটু খুশি। তার মেয়েকে স্কুলে দিয়ে এসে তারপর ছেলেকে খাবার খাওয়াইছি, গোসল করাইছি, তারপর একটু আপনাদের কাছে একটু কাপড়গুলো শেয়ার করতেছি। আর যেহেতু এটা নতুন কাপড় একটু দাম একটু বেশি নিবে, আর যেহেতু এটা হচ্ছে ব্র্যান্ডের কাপড় একটু দাম একটু বেশি নিবে, এটা যত কোয়ালিটি অনেক ভালো। আর কি আর সবসময় এই মার্কেট থেকে আমরা কাপড় চোপড়। আর আমি মেয়েকে যখন রাতে ওর আব্বুকে একটু পড়াইছিল, ভিডিওগুলো দেখাইছিল, একটু দামটা ওঠায় নিছে। আর আমার মেয়ে এরকমই স্টিকার বলেন একটু কার্ড বলেন একটু ভেঙে ফেলবে, ছিঁড়ে ফেলবে, এরকম করে এটা দিয়ে খেলাধুলা করবে। সে আমার মেয়েটা এরকমই করে। আর দুই সেট একটু সামারের কাপড় কিনে দিয়েছি, আর এক সেট হচ্ছে একটু শীতে হালকা শীত, এখানে তো আমরা এখন হালকা শীত, এই জন্য হালকা শীতের জন্য পরার জন্য এক সেট একটা কিনে দিলাম। আর দুই সেট সামারের কাপড় কিনে দিছি যেমন পরতে পারে। আর আমার ছেলের জন্য এটা কিনছি। আর এখানে দেখেন এই যে আমার মায়ের পছন্দ দেখেন কত ভালো। আর দেখেন আমার মেয়ের পছন্দ ভালো না, আমার পছন্দ ভালো। আমার পছন্দ কিন্তু ভালো না, আমার পছন্দ একদম খারাপ, কিন্তু আমার মায়ের পছন্দ অনেক ভালো। আর আমার মেয়ের পছন্দগুলো অনেক ভালো, সে দামি দামি জিনিস পছন্দ করে বেশি। আর যে এটা আমার মেয়ের পছন্দ, এটা এলসা, এই সবগুলো কিন্তু এলসা। আর এই যে যে এলসা এটি। আর আমার মেয়ে দেখেন একটু একটু ওর দামটা ওটা লেছে যে অরিজিনাল মারিনাস আর কি। আর এই কাপড়ে সব এতে লেখা থাকবে। আর যেহেতু ব্র্যান্ডের কাপড় কেউ তো নকল না করতে পারে। আর আমার সবসময় ফ্রিজ ফ্রিজ প্রাইস কাপড় কিন্তু অনেক ভালো লাগে। এই যে দেখেন আঠারো টাকা, বাংলাদেশে প্রায় দুই হাজার টাকা উপরে এটা সাদাটা বিয়াঙ্কো। আমার মেয়ে যে একটু হালকা ব্লু পছন্দ করবে, তারপর সাদা থাকবে। এই যে আমার ছেলের ট্রাউজার, যেহেতু হালকা শীত, এই জন্য হালকা শীতের জন্য একটা কাপড়টা পরাতে হয়। এটাও দুই হাজার টাকা। প্যান্টের দাম আলাদা, কাপড়ের দাম আলাদা। এদেশে কাপড় সব প্যান্টের দাম থাকবে আলাদা, কাপড়ের দাম থাকবে আলাদা। এটাও দুই হাজার টাকার উপরে। আর আমি ছেলেকে রাতে একটু পড়াইছিলাম ওর আব্বুকে দেখানোর জন্য, আর পরে তার সাথে সাথে রেখে দিছি, আর গুছাই নাই। এই যে এখন গুছাই দিব, গুছাই তারপরে তারপর রাখবো আর কি। দেখেন কি সুন্দর, এটা কিন্তু আমি আমার নিজের পছন্দ কিনছি আমার ছেলের কাপড়টা। হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ছেলের আমার মেয়ের পছন্দ ভালো না আমার পছন্দ ভালো, কিন্তু আমার পছন্দ তেমন ভালো না। আমি সবসময় সিম্পল সিম্পল পছন্দ করি, সিম্পল থাকতে পছন্দ করি। আর দেখেন কাপড়টা কত সুন্দর, আর কাপড় রঙটা কত সুন্দর, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এই যা এই জন্যে আমার আপনাদের ভাইজান আবার আসবে কিনে দিবে, তাই এক সেট করে কিনে দিলাম ছেলে মেয়েকে যেটা পরাতে পারি।
আর যতই আগে শপিং করছি, এই শপিংগুলো করলে কি শপিংগুলো পুরান পুরান হয়ে যায়, আর ঈদ শপিং নতুন নতুন না করলে একটু ভালো লাগে না। আর দেখেন কাপড় কত সফট, এই কাপড়টা অনেক সফট। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে এটা কী কালার করে আমি জানি না, কিন্তু কাটালি কালার মতন দেখতে দেখতে লাগে। এটা হচ্ছে দেখবে একটু হালকা ব্লু, একটু রোজ কালার, লাল কালার আর কি, একটু বিয়াঙ্ক মানে সাদা। এই যে এটা হচ্ছে আমার মেয়ের পছন্দের। আর কাপড়টা অনেক সফটের, আর পরতে অনেক আরামদায়ক। আমার মেয়ে বাংলাদেশের কাপড় পরে না, আর বাংলাদেশের কাপড় বেশি করে এনে দিলে কি আমার মায়ের জীবন এটা পরবে না। আর এদেশে কাপড় পরে অভ্যাস হয়ে গেছে, কিন্তু এদেশে কাপড় অনেক পরে অনেক পছন্দ করে, কন্ট্রোল করে। আর আমার মেয়ে পছন্দ হতো কাপড় কিন্তু অনেক পছন্দ করে। দেখেন এটা হচ্ছে ইয়া দেওয়া, যেহেতু কেউ যেন নকল না করতে পারে, এটা হচ্ছে ব্র্যান্ডের কাপড় আর কি। প্রত্যেক কাপড়ে যে এরকম থাকবে, যেহেতু ব্র্যান্ডে কেউ যেন নকল না করতে পারে, আর প্রত্যেকটা কাপড় এটা সেল দেওয়া থাকে। আর এই যে এটা হচ্ছে আপনার বাচ্চাদের, এটা আমি একটু কেটে দিব, যেমন আমার মেয়েটুকু না চুলকায় আর কি। আমার মেয়েটু অন্যরকম আর কি, ওর ঢিলা লুজ কাপড় পরতে অনেক পছন্দ করে। আর যেহেতু আমার মেয়ে পছন্দ মতো কাপড় কিনছে আর সে পরবে, যদি আমার পছন্দ মতো কিনতে জীবনও পরবে না, আর অযথা ট্যান নষ্ট করতাম, এই জন্য আমার মেয়ে পছন্দ মতো কাপড় কিনে দিছি। আর কাপড়গুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিন্তু তা আমি ঠক ঠকছি কিনা এটাও কমেন্ট করে যাবেন জানাবেন। আর সবাই তো কেনাকাটা হয় করছেন, সবাই দেখলাম, সবাই ভিডিও দেখতেছি, কেনাকাটা করা শুরু করে দিচ্ছেন। আর আমি আমার নিজের জন্য কেনাকাটা করি নাই। আর আমাদের এখানে কাপড় চোপড় তেমন ভালো পাওয়া যায় না, একমাত্র বাচ্চাদের ভালো কাপড় চোপড় পাওয়া যায়। আর ইতালিয়ান যে কাপড় চোপড় পাওয়া যায় কিন্তু এইসব কাপড় আমি পরি না। আর আমার ছেলেটাও একটু গতকালকে যে ইফতার ওইখানে একটু ঠান্ডা জুস খাইছিল, এই জন্য ঠান্ডা লাগে গেছে, একটু তরমুজ খাইছিল, এই জন্য ঠান্ডা নাক দিয়ে পানি পড়তেছে, একটু নাকটা পরিষ্কার করে দিয়ে তারপর আমি ছেলেকে ঘুম পাড়াবো, চোখে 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 একটু ঘুম চলে আসছে। আর গুছাই দিয়ে তারপর কাপড় চোপড় এখন গুছাবো, গুছাই তারপর আমি আবার মেয়ে ছেলেকে ঘুম পাড়ে তারপর আমি বাকিগুলো কাজ করব। আর আমার ছেলে টিভি দেখতেছে, ওইখানে একটু চাও দিতেছে, আর কার্টুন দেখতেছে, ওইটা আমি চাউটা একটু কমে দিছিলাম, আর চাও দিতেছে, চাও দিয়ে এটি করতেছে। আর এই যে কাপড়টা এখন গুছাবো, গুছিয়ে তারপর রেখে দিব। আর দেখেন এদেশে কাপড় আপনি যে যে ফিক্স প্রাইস থাকলো কিনলে অনেক ভালো, কেন আপনি ঠকবেন না, ঠকার কোনো চান্স নেই। আর আমরা বাংলাদেশে দেখেন যে কাপড়টার দাম দুই হাজার টাকা, ওই কাপড়টার দাম বলে পাঁচ হাজার টাকা, কিন্তু আমরা আন্তাজে দাম করে আমরা ঠকে যাই, কিন্তু কাপড়ের রং কোয়ালিটি তেমন ভালো পড়ে না। আর যে দেখেন এই কাপড়ের দাম যদি একশো টাকা, আর একশো টাকা বাংলা টাকা প্রায় বারো হাজার টাকা, এখান থেকে আমি মাইনাস করে দিয়ে আবার এই আমার রাখছে উনানব্বই টাকা পঁচানব্বই পয়সা, যেমন ধরেন নব্বই টাকার উপর আর কি, বাংলা টাকা প্রায় দশ হাজার টাকা মতো আমি কাপড় দাম আমি দিয়েছি। বারো দুই দুই হাজার টাকা আমার সেল দিচ্ছে, আর দুই হাজার টাকা সেল দিয়ে সে আমাকে দশ হাজার টাকা দাম রাখছে। আর এই কাপড়টা বাস করে রেখে দেবো। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য।